ওবায়দুল কাদেরের সঙ্গে সম্পর্ক নিয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী জাহারা মিতু। বেশ কিছুদিন ধরেই পর্দায় না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা খবরের পাতায় বেশি আলোচনায় এ রয়েছেন চিত্রনায়িকা ও উপস্থাপিকা জাহারা মিতু। বিশেষ করে আওয়ামী লীগ সরকার পতনের পর সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে চলছে জোর চর্চা। এতদিন বিষয়টি নিয়ে চুপ থাকলেও এবার মুখ খুলেছেন মিতু। ওবায়দুল কাদেরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে নানান চটকদার শিরোনামে খবর প্রচারে ভীষণ বিরক্ত এই অভিনেত্রী। যদিও মিতুর দাবি, ওবায়দুল কাদেরকে নিজের অভিভাবক মানতেন তিনি। এই প্রসঙ্গে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন মিতু। তিনি বলেন, একটা আজব স্ক্রিপ্ট দিয়ে শুরু আজকের এই অবস্থা। একটা তৃতীয় সারির অনলাইন পোর্টাল যার নামও আমি আগে কখনো শুনিনি, হয়তো ওই নিউজটাই তাদের সবচেয়ে দ্রুত ভিউ পাওয়া একটা নিউজ। কোনো সোর্স কিংবা প্রমাণ ছাড়াই মন্ত্রীপাড়ায় ঢুকে ঘুম পাড়ানোর মতন দুর্বল স্ক্রিপ্ট, সেই সঙ্গে দুর্দান্ত কাস্টিং। আর কি লাগে, ভিউয়ের জন্য এটাই যথেষ্ট। যখন সোর্স কি জিজ্ঞাসা করা হলো, উত্তর এলো সবাই তো বলে। এই সবাই তো বলে এটা কোন সোর্স? যাই হোক, খুঁজতে থাকলাম এর স্ক্রিপ্টের রচয়িতাকে। জাহারা মিতু থানায় জিডি করেছিলেন এই মিথ্যা নিউজ তৈরি করার জন্য। প্রিয় দর্শক, চিত্রনায়িকা জাহারা মিতুর সাথে ওবায়দুল কাদেরের কি সত্যি সত্যি কোনো সম্পর্ক ছিল তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। ক্রিকেটার তাওহিদ হৃদয়ের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন জাহারা মিতু। একের পর এক গুজবে অতিষ্ঠ চিত্রনায়িকা জাহারা মিতু। কখনো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে তাকে জড়িয়ে খবর প্রকাশ হচ্ছে, আবার কখনো জাতীয় দলের ক্রিকেটার তাওহিদ হৃদয়ের সঙ্গে জড়াচ্ছে তার নাম। ওবায়দুল কাদেরের সঙ্গে তার সম্পর্ক নিয়ে কিছু সংবাদ মাধ্যম রগরগে শিরোনামে সংবাদ প্রকাশের পর থানায় জিডি করেছিলেন মিতু। এবার দুই ক্রিকেটার তাওহিদ হৃদয় এবং জাতীয় দলের অধিনায়ক নামজুল হোসেন শান্তর সঙ্গে তাকে জড়িয়ে খবর চাউর হয়েছে সামাজিক মাধ্যমে। এই বিষয়ে একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে জাহারা মিতু বলেছেন, আমার ক্যারিয়ারের শুরুটা কিন্তু ক্রিকেট উপস্থাপনা নিয়ে, সেই দিক থেকে অনেক ক্রিকেটারের সঙ্গেই পরিচয় রয়েছে, তাই বলে তাদের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকবে এমন কিছু নয়। তাওহিদ হৃদয় ও নামজুল হোসেন শান্তর সঙ্গে সম্পর্কের প্রশ্নে এই অভিনেত্রীর ভাষ্য, তাওহিদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড, ছোট ভাইয়ের মতন, আমাদের পরিচয় আছে, তাই বলে প্রেম বা সম্পর্ক এমন কিচ্ছু নেই। আর নামজুল হাসান শান্ত তো বর্তমানে দলের জাতীয় দলের অধিনায়ক। বিভিন্ন সময় দলীয় সাফল্যে বা ব্যক্তিগত পারফরমেন্সের সুবাদে হয়তো ফেসবুকে তাকে মেনশন করে কোনো স্ট্যাটাস দিয়েছি, এর মানে এই নয় আমাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক রয়েছে।